যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনার দরজা 10 বছর, 15, 20 বছর চলে যাবে, তবু আপনার দরজার কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা হলো আমরা একটি খালি স্থানে কিভাবে কমপ্লিটলি একটি দরজা প্রথম থেকে শেষ পর্যন্ত লাগাই তা আপনাদেরকে ভিডিওটি শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ করে দিব। প্রিয় বন্ধুরা, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। হয়তো ভিডিওটি একটু লং, কিন্তু পুরো ভিডিওটি দেখলে দেখবেন যে একটি দরজা একদম পানির মতো সোজা ফিটিং করতে যদি যারা পারে অথবা যারা নতুন দেখছেন তারা অবশ্যই পাশে থাকবেন এমন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন। একটি কথা বলে রাখি, আপনি যখন দরজা ফিটিং করতে যাবেন তখন আপনার উপর নিচ এবং দুই সাইড দেখতে হবে। যদি দুই সাইড সমপরিমাণ থাকে তাহলে যে আপনার দরজাটি সুন্দর মতো লাগিবে এবং কখনো বাজবে না অথবা আটকে থাকিবে না অথবা আপনার লক কোনো সমস্যা দিবে না। যদি এগুলাই আপনার সমতল না থাকে বা সমান না থাকে পরিমাণের চেয়ে বেশি, তাহলে আপনার যে কোনো মুহূর্তে দরজাটি দাঁড়ায় যেতে পারে অথবা লক নাও লাগতে পারে, তাহলে তো আর হইল না। সুতরাং আপনি যখন দরজা ফিটিং করতে যাবেন উপর নিচ এবং দুই সাইড যে পরিমাণ গ্যাপ থাকার প্রয়োজন ওই পরিমাণে গ্যাপ রাখতে হবে। আর এই গ্যাপ রাখতে গিয়ে অনেকে সমস্যায় পড়ে যায়। আর এই দরজাটি আমি টোটাল ফিটিং করতে সময় লেগেছে 15 মিনিট। আপনারা পুরো ভিডিওটি দেখেন, কিছু আমি কেটে সেটে ছোট করে নিলাম, 8 মিনিট অথবা 7 মিনিটের ভিতরে নিয়ে আসলাম। পুরো ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ভিডিও বুঝতে পারবেন যে দেখেন আমরা দুই সাইডে অনেক খেসাব অথবা ফাইবার বলে যে যেভাবে বুঝে এগুলা দিয়ে দরজাটি সমতল চারো সাইড সমান করেছি। এগুলা করতে গিয়ে অনেক মিস্ত্রিরা ভুল করে ফেলে, যার কারণে আপনার দরজা অনেক সময় ভেঙে যায় অথবা কবজা যে জিনিসটা আছে কবজার উপরে তো দরজা ঘুরে ওইগুলো সমস্যায় পড়ে যায়। আর এগুলা যদি সব ঠিকঠাক থাকে তাহলে আপনার দরজা 10 বছর, 15, 20 বছর চলে যাবে, তবু আপনার দরজার কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই হলো পুরো ঘটনাটি। তারপরেও পুরো ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। আমি একজন গ্রিল ওয়ার্কশপের মিস্ত্রি হওয়া সত্ত্বেও আজ থাই এবং অ্যালুমিনিয়ামের কাজ করতেছি, একমাত্র আমার চেষ্টা থাকার কারণে। তো আল্লাহ চাইলে কি না করতে পারে।